এই যে যে আমার থালিটা রয়েছে, এই থালিটার দাম হচ্ছে একশো টাকা। এই হচ্ছে মাটনের পিস, আর এই হচ্ছে মাটনের ঝোল। আমাদের প্রথম স্টার্টার আইটেম চলে এসেছে চিকেন ললিপপ। অনেকদিন পর আবার একটা প্রপার রেস্টুরেন্টে গিয়ে একদম প্রপার একটা FOOD ব্লগিং এর ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমরা রয়েছি দার্জিলিং মোড়ে। এর আগের একটা ভিডিওতেই আমরা আপনাদেরকে নাগ হোটেলের, মানে যেটা ভাতের হোটেল, সেইখানকার যে খাওয়া দাওয়া, সেই খাবার দাবার খেয়েছি এবং সেখানকার খাবার দাবার কিরকম সেটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। তো সেদিনকেই ওখানকার যে সমস্ত মানুষ ছিলেন, মানে যারা দোকানের ওনার ছিলেন, তারা বলেছিলেন যে আমাদের একটা রেস্টুরেন্টও রয়েছে যেখানে বিভিন্ন ধরনের মানে এলাহি খাবার যেটাকে বলা হয় সেই টাইপের খাবারগুলো রয়েছে। তো সেই কারণে সেই রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে আজকে আমরা চলে এসেছি শ্যামসুন্দর নাগ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এইবারে এই রেস্টুরেন্টটা কোথায়? রেস্টুরেন্টটা একদম দার্জিলিং মোড়ের উপরেই, নাগ হোটেল যেটা রয়েছে ঠিক তার পাশেই রয়েছে হচ্ছে এই রেস্টুরেন্টটা। যদিও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে রেস্টুরেন্টের প্রপার অ্যাড্রেস লিঙ্ক দিয়ে রাখবো, তবুও একবার বলে দিলাম যে একদম দার্জিলিং মোড়ের উপরেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। যাই হোক, এইখানে দাঁড়িয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিতরে যাব, ভিতরে গিয়ে হোটেলের অ্যাম্বিয়েন্সটা আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, এখানে বলে দিই, এখানে যে খাবার দাবার তো পাওয়া যায়, সঙ্গে বিভিন্ন thali পাওয়া যায়। আমরা কিন্তু মেনলি আজকে একটা thali অর্ডার করেছি, কেননা আমরা এসেছিলাম হচ্ছে একটা কাজে পানাগড়ে, তো সেখান থেকে ভাবলাম যে একেবারে একটা ভিডিও করে চলে যাই। আজকে ডিউটি নাই, ডিউটির প্রবলেম সেটা তো আপনাদের সামনে এর আগের ভিডিওতেই তুলে ধরেছিলাম। যাই হোক, প্রবলেম এখনো সলভ হয়নি, তবে আশা করছি সলভ হয়ে যাবে। আচ্ছা, এখানে কিন্তু মিষ্টিও রয়েছে, বিভিন্ন মানে এলাহি খাবার যেমন বিরিয়ানি, তারপরে হচ্ছে ললিপপ ফলিপপ এইগুলোও রয়েছে, আবার সঙ্গে কিন্তু থালিও রয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, আপনারা অ্যাম্বিয়েন্স দেখতে থাকুন, আমরা ততক্ষণে খাবারটা অর্ডার করতে থাকি। চলুন। তো আমরা এসে বসেছি, আর আমাদের প্রথম স্টার্টার আইটেম চলে এসেছে চিকেন ললিপপ। এখানে আরো অনেক ধরনের আইটেম রয়েছে, কিন্তু চিকেন ললিপপটাকেই আমরা প্রেফার করলাম। এখানে চার পিস চিকেন ললিপপ, যার দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এবার ললিপপের সাইজগুলো দেখুন, এই ললিপপ গুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, আর বেশ সুন্দর করে কিন্তু বোঝা যাচ্ছে। সস দিয়ে টস করা রয়েছে মেনলি, আর ধনে পাতা এগুলো কিন্তু উপর দিয়ে ছড়ানো রয়েছে। আমার কিন্তু বেশ মুখে জল আসছে, কেননা অনেক দিন রেস্টুরেন্টে গিয়ে কোনো রকম কোনো ভিডিও দিইনি বা ভিডিও করা হয়নি। সেটা কেন হয়নি সেটা এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি। যাই হোক, এখানে যেহেতু আমরা চারজন রয়েছি সেই কারণে কিন্তু ওনারা এরকম চারটে প্লেটে আলাদা আলাদা করে কিন্তু এরকম ভাগ করে দিয়েছে। তো আমার ভাগটা আমি তুলে নিই। দেখুন ললিপপটা আমি দেখলাম, এখানে ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ কুচি, ধনেপাতা, টমেটো আর সস দিয়ে।
আচ্ছা, সঙ্গে কিন্তু রসুনও রয়েছে, মানে সবকিছু দিয়ে বেশ সুন্দর করে কিন্তু টস করা রয়েছে। এক কামড় দেওয়া যাক। হুম, ললিপপের টেস্ট যেরকম হয় একদম পারফেক্টলি তাই, তবে কোটিংটা তুলনামূলকভাবে একটু মোটা আমার মনে হচ্ছে। দেখি, হ্যাঁ, কোটিংটা তুলনামূলকভাবে একটু মোটা, বাট টেস্ট কিন্তু রয়েছে, এবং কোটিংটা একটু মোটা রয়েছে। মেনলি কোটিংটা মোটা রয়েছে বলেই কিন্তু ললিপপের যে সাইজটা সেটা বেশ বড় হয়েছে, কিন্তু তারপরেই বলতে হয় যে টেস্ট কিন্তু যথেষ্ট রয়েছে। কোটিংটা একটু না দেখুন বেশ মোটা রয়েছে, বেশ মোটা, এই যে এতটা হচ্ছে পুরো এতটা পরিমাণে কিন্তু কোটিং রয়েছে। এরপরে হচ্ছে চিকেনের যে মানে অংশটা সেটা কিন্তু তারপরে রয়েছে, তবে টেস্ট কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। নাগ হোটেলে যেরকম আমরা টেস্ট পেয়েছিলাম, এখানে কিন্তু সেই একই রকমই, মানে দুটো জায়গারই কিন্তু খাবার দাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো। হুম, খেতে কিন্তু যথেষ্ট ভালো লাগছে। এরপর তো thali টা আসবেই। আমরা আজ mutton thali নিয়েছি, এটার টেস্ট যথেষ্ট পরিমাণে ভালো। এরপরে mutton thali আসুক, mutton thali কিরকম হয় সেটা খেয়ে আপনাদেরকে বলবো। এটা খাওয়া শেষ করি। এইবারে আমরা নিয়ে বসে পড়েছি আজকে আমাদের thali. এইখানে দেখুন, এই যে যে আমার thali টা রয়েছে, এই thali টার দাম হচ্ছে একশো টাকা, যেখানে এইরকম ভাত রয়েছে, ঝুড়ি আলু ভাজা রয়েছে, এখানে শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উম এখানে হচ্ছে এমনি একটা আলু আর হচ্ছে বরবটি ভাজা, আলু বরবটি শিম ভাজা, পেঁয়াজ, লেবু, লঙ্কা, আর সঙ্গে রয়েছে হচ্ছে ডাল, পোস্ত, এটা একটা মিক্সড ভেজ, আর এই আমড়ার চাটনি, আর হচ্ছে পাঁপড়। এই পুরোটার দাম হচ্ছে একশো টাকা। এইবারে আমরা আলাকাটে কি কি নিয়েছি, আমরা আলাকাটে নিয়েছি হচ্ছে মাটন। এখানে আমরা হাফ প্লেট মাটন নিয়েছি, এটা তারও অর্ধেক, মানে এক পিস মাত্র মাটন এখানে রয়েছে। এইবারে আপনাদেরকে বলি বিষয়টা, যেহেতু আমরা চারজন মিলে এসেছি, তো আমি আর কাকিমা, কাকিমা মানে হচ্ছে সৈকতের মা, আমি আর কাকিমা মাটন খাচ্ছি, আর স্মৃতি আর সৈকত এরা দুজন হচ্ছে চিকেন খাচ্ছে। আহ তো আমরা হাফ প্লেট মাটন নিয়েছি, যেখানে দু পিস মাটন থাকছে, যার দাম হচ্ছে একশো ষাট টাকা। আর ফুল প্লেট মাটন মানে যেখানে চার পিস মাটন থাকবে, তার দাম কিন্তু হচ্ছে তিনশো কুড়ি টাকা। এবার দেখুন মাটনের সাইজ কিন্তু যথেষ্ট বড় আর যথেষ্ট স্ট্যান্ডার্ড। আর চিকেন আমরা নিয়ে নিয়েছি, সেই চিকেন হচ্ছে এইরকম, এখানেও কিন্তু চিকেনের দাম হচ্ছে একশো আশি টাকা, যেখানে ফুল প্লেট চিকেন, তার মধ্যে চার পিস চিকেন থাকবে। আর এখানে স্মৃতি আর সৈকতের জন্য আমরা নিয়েছি হাফ প্লেট চিকেন, যার দাম নিয়েছে নব্বই টাকা। এইরকম সাইজের কিন্তু একটা চিকেন থাকছে, মানে এটা সৈকতের জন্য রাখা হয়েছে। আর একটা চিকেন সেটা স্মৃতিরা খাওয়া দাওয়া করছে ওদিকে, স্মৃতি আর কাকিমা ওইদিকে খাওয়া দাওয়া করছে, আহ কেননা এমনিতে আমরা এইখানে এসেছি কাজে, এইখান থেকে এখন বেজে গেছে প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। এইখান থেকে আবার যাবো বাড়ি। আবার রাত্রিবেলা আজকে আমাদের কিন্তু একটা বিয়ে বাড়ি আছে, মানে আমাদের মানে কি আমার মেনলি আছে, তার জন্য সময় পেয়েছি বলে একটা ভিডিও করতে এসেছি, বাট নয়তো এই সময় এরকম এলাই খাওয়া দাওয়া করার উচিত নয়, রাত্রেবেলা আবার খাওয়া দাওয়া আছে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, এইবারে শুরু করছি। প্রথমে শাক দিয়ে খেয়ে দেখি, আর সবই ঠিক আছে, কিন্তু এইখানে ভাতটা না একটু যেন আমার মোটা মনে হলো, বাকি সব ওকে। খাবারের টেস্ট কিন্তু রয়েছে, মানে যেটা ললিপপ খেয়ে বুঝেছি খাবারের টেস্ট কিন্তু রয়েছে। এটা একটুখানি খেয়ে দেখি। এই সমস্ত যে লাইন হোটেলগুলো রয়েছে না, এগুলোতে অ্যাকচুয়ালি লাইন হোটেলই বলা চলে। এই সমস্ত লাইন হোটেল কিন্তু আমি দেখেছি এরকম শাক ভাত বা এই টাইপের জিনিসগুলো কিন্তু পাওয়া যায়, যেগুলো অন্যান্য রেস্টুরেন্টে কিন্তু আপনারা চট করে পাবেন না। এর আগে আমরা যে নাগ হোটেলে খেয়েছিলাম, যেটা হোটেল মেনলি ওদের, সেখানেও কিন্তু আমরা এরকম শাক ঠাক পেয়েছিলাম। আর ওখানে আমরা মেনলি মাছের আইটেমটা বেশি পেয়েছিলাম, তাই মাছ খেয়েছিলাম। আর এখানে কিন্তু চিকেন বা মাটনের আইটেমটা রয়েছে। হুম, প্রপার বাঙালি বাড়ির যে শাক, এটা যতদূর সম্ভব নোটে শাক যেটাকে বলে, সেই নোটে শাক, সেটা কিন্তু বেশ ভালো লাগছে। একদম প্রপার সেই মায়ের হাতের যে শাক রান্না হয় সেই রকম ভাবেই তৈরি করা, আলাদাভাবে কিছু বলার নাই শাক নিয়ে, সেটা কিন্তু বেশ ভালো। দিয়েছে ডাল, এটা কি ডাল বুঝতে পারছি না, খেয়ে দেখি। মুসুর ডালই, একদম ঘরোয়া যে মুসুর ডাল, সেই মুসুর ডাল। হুম, টেস্ট আছে ডালের, বাট একটু হলুদটা বেশি হয়েছে আর কিছু না, কিন্তু টেস্ট আছে ডালের। আর ডাল দিয়ে আর ঝুরি আলু ভাজা মারাত্মক লাগে। আচ্ছা, সঙ্গে কিন্তু একটু লেবু রয়েছে, একটু লেবু চিপে নিই। দেখুন বাঙালি কিন্তু এই ডাল ভাত আর লেবু এর কম্বিনেশন কিন্তু একটা মারাত্মক কম্বিনেশন। হুম হুম ডালের কিন্তু বেশ একটা মারাত্মক টেস্ট রয়েছে। আর যেটা বলার সেটা হচ্ছে এখানে দু রকমের thali রয়েছে। একটা হচ্ছে এই একশো টাকার thali, যেখানে কিন্তু দুটো তরকারি মানে এক্সট্রা এই পোস্তটা দেওয়া হচ্ছে, আর এই বেগুন ভাজা পটল ভাজা এগুলো দেওয়া হচ্ছে। এছাড়া যেটা ষাট টাকার thali সেখানে কিন্তু সবই সেম থাকবে, শুধুমাত্র পোস্ত বেগুন ভাজা পটল ভাজা এটা থাকবে না, বাকি সব সেম থাকবে। তো একশো টাকার থালিটা আমার নেওয়া শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, নয়তো ষাট টাকার থালিতে কিন্তু ভালোভাবে মানে সবার হয়ে যায়। একশো টাকার যে থালিটা সেখানে কিন্তু অতিরিক্ত পরিমাণে তরকারি থাকছে, যেটা আহ যারা একটু ভাত কম খায় তাদের জন্য কিন্তু মানে বেশি হয়ে যাবে। হুম, এখানে আলু শিম একদম সেই ঘরোয়া মোটা মোটা করে কাটা, দেখুন এই মোটা মোটা করে আলু কাটা, শিম কাটা, সঙ্গে মটরশুঁটি, এটা দিয়ে ডাল।
হুম দেখুন, এই সমস্ত ভাজাভুজির না আলাদা করে রিভিউ দেওয়ার কিছু নাই, এগুলো প্রত্যেকটার টেস্টই মোটামুটি একই রকমই থাকে। তবে এখানে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে বেগুন ভাজাটা। দেখুন, বেগুন ভাজাতে একটু বেসনের মধ্যে বেগুনটাকে চুবিয়ে তারপরে কিন্তু ভাজা হয়েছে, যার জন্য চারিদিকে একটা বেসনের প্রলেপ কিন্তু রয়েছে। হুম খেতে কিন্তু সেরকম আলাদা কিছু না, বেগুন ভাজা প্রপার, তার উপর দিয়ে একটা বেসনের যে ব্যাটার রয়েছে তার একটা টেস্ট কিন্তু পাওয়া যাচ্ছে, আর কিছু না। সঙ্গে রয়েছে পটল ভাজা। পটলটা তো সেম একইভাবে তৈরি করা, পটলটাকে হালকা একটুখানি বেসনের মধ্যে দিয়ে তারপরে কিন্তু ভাজা হয়েছে। প্রপার সেই পটলের টেস্ট, উপর দিয়ে একটুখানি হালকা একটা বেসনের টেস্ট। এইবার হচ্ছে তরকারি, এটা হচ্ছে মিক্স তরকারি, উম যেখানে দেখি কি কি আছে। দেখুন, এখানে বিনস রয়েছে, এটা ওরে এটা মূলো ছিল, পটল রয়েছে, আলু রয়েছে, এগুলো দিয়ে রয়েছে। দেখি সার্ভ করে নিই। এই সমস্ত মানে যে লাইনের যে রেস্টুরেন্ট গুলো থাকে না, এখানে কিন্তু এই টাইপের যে আইটেম গুলো সেগুলো কিন্তু বেশ ভালোই করে, কেননা প্রচুর যাত্রী এই সমস্ত লাইন হোটেলে কিন্তু বসে খাওয়া দাওয়া করেন। কেননা এই সমস্ত জায়গায় না প্রচুর বাস মানে দাঁড়ায় বিভিন্ন তাদের গন্তব্যে যাওয়ার আগে। আচ্ছা, কুমড়ো রয়েছে এর সঙ্গে, কুমড়ো, আলু, পটল, মূলো, বিভিন্ন সবজি দিয়ে কিন্তু একটা মিক্সড ভেজ তৈরি করেছে। হুম এই সবজিটা কিন্তু বেশ ভালো খেতে, বেশ ভালো খেতে, হালকা একটা মিষ্টতা রয়েছে সবজিটার মধ্যে, আর টেস্ট কিন্তু ভালো আছে। এর আগে আমরা নাগ হোটেলের মানে খবর পেয়েছি, যেটা নাগ হোটেল মেনলি ভাতের হোটেল, সেইখানে ভিডিও করেছি এবং সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে রয়েছে। তো আপনারা ইচ্ছা হলেই ভিডিওটা দেখতে পারেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এর আগের নাগ হোটেলের ভিডিওটা দিয়ে রাখবো, গিয়ে দেখতে পারেন। ওখানে আমরা মাছের মেন আইটেমগুলো নিয়েছিলাম, বাট আজকে আমরা মেন মাটনটাকে নিয়েছি। সঙ্গে সবজিটার কিন্তু তারিফ না করে পারা যাচ্ছে না, সবজিটা অরিজিনালি সুন্দর খেতে। আর এই শীত পড়ে গেছে, এই শীতকালে এরকম পাঁচমিশালি তরকারি বেশ ভালো লাগে কিন্তু। আর এরকম পাঁচমিশালি তরকারি খাওয়াও খুব দরকার। সঙ্গে একটু পাঁপড় নিয়ে নিই।
হুম, এটা কিন্তু একদম প্লেন পাঁপড়, কোনো মশলা পাঁপড় না, একদম প্লেন পাঁপড়। সবজি দিয়ে পাঁপড়টা বেশ ভালো যাচ্ছে। এইবারে তরকারিটা দিয়ে তো খাওয়া হলো, আহ একটু পোস্ত নিয়ে দেখি। এই পোস্তটা কিন্তু যারা এই যে একশো টাকার যে থালিটা দিচ্ছে, সেই একশো টাকা থালিটা কিন্তু পোস্তটা স্পেশাল ভাবে দেওয়া হচ্ছে। আর পোস্তটা দেখুন, আলু পোস্ত, আলু পোস্ত কিন্তু বেশ ভালো পরিমাণে রয়েছে। আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পোস্তটা করা হচ্ছে বোঝা যাচ্ছে। একটু পোস্ত নিয়ে নিই। তবে ডাল এখানে না অনেকটা পরিমাণে দিয়েছে, তো ডাল না খাওয়া হয়নি। পোস্ত একটু নিয়ে নিই, পোস্ত দিয়ে মাখিয়ে খেয়ে দেখবো। এখানে যে পরিমাণে তরকারি বা ভাত দিচ্ছে না, এরপরে আপনাকে আর নতুন করে ভাত নেওয়ার কোনো প্রয়োজন নাই, একদম শিওর বলছি। আহ তবে আপনারা যদি এর পরেও একবার ভাত নেন, তার জন্য কিন্তু এরা স্পেশাল কোনো চার্জ করবেন আপনাদেরকে। তবে পরে যদি দুবার ভাত নেন, সেক্ষেত্রে দ্বিতীয়বারের ভাতে একটা চার্জ কিন্তু এনারা নেবেন আপনাদের কাছ থেকে। পোস্তটা দিয়ে মাখিয়ে নিলাম, একটু খেয়ে দেখি। হুম, পোস্তটারও টেস্ট রয়েছে, বেশ ভালো কিন্তু টেস্ট রয়েছে পোস্তটার। আর সঙ্গে রয়েছে পেঁয়াজ স্যালাড হিসাবে। আর যে আলু পোস্তটা করেছে না, তাতে পোস্তর পরিমাণ খুব আহামরি বেশি বলবো না, আবার একদম কম সেরকমও না, মানে মডারেট, খেতে কিন্তু আপনাদের বেশ ভালো লাগবে। হুম, পোস্তর একটা টেস্ট কিন্তু রয়েছে। তবে সব থেকে ভালো যেটা আমার লেগেছে সেটা হচ্ছে মিক্সড ভেজটা, একদম বাস্তব কথা বলছি। তুলনামূলকভাবে ডালটা আমার একদমই ভালো লাগেনি। ডালে মেনলি যেটা হয়েছে মনে হচ্ছে হলুদটা বেশি হয়ে গেছে। এবার এটা একটা ঘটনা যে প্রতিদিন তো রান্না সব জায়গায় সবসময় সমান হয় না, তো যেখানে দাঁড়িয়ে সমস্ত আইটেমগুলো ভালো খেতে, শুধুমাত্র ডালটাই একটুখানি নিরাশ করলো, সেখানে বলা যেতেই পারে যে ডালটা আজকে আনফরচুনেটলি খারাপ হয়েছে। পোস্তটা দিয়ে খাওয়া শেষ করি, তারপরে মাটনটা নিয়ে আসছি। এইবারে হচ্ছে আমাদের লাস্ট আইটেম মাটন। এবার দেখুন মাটন দিয়ে খাওয়ার জন্য কিন্তু আমার এইটুকুনি ভাত রয়েছে। একদম সত্যি কথা বলছি, যে পরিমাণে ভাত দিয়েছিল আর যে পরিমাণে তরকারি দেওয়া হয়েছিল, তাতে করে কিন্তু আপনার হেসে খেলে পেট ভরে যাবে। আমাকে নতুন করে ভাত নিতে হয়নি, ভাত নিলে আমার বেশি হয়ে যেত। আহ মাটনটা নিয়ে নিই। এই হচ্ছে মাটনের পিস, আর এই হচ্ছে মাটনের ঝোল। একদম অথেন্টিক ঘরের যে মাটনের ঝোল, ঠিক সেই রকমই মাটনের ঝোলটা কিন্তু দেখতে। আর দেখুন পিসটা দেখুন, এই যে হচ্ছে এই সাইজ পিসটার, এইরকম এক এক পিস, মানে এর দাম হচ্ছে আপনার আশি টাকা করে। তো এখন যা মাটনের দাম হচ্ছে তাতে কিন্তু আমার মনে হচ্ছে এটা বেশ রিজনেবল। প্রত্যেকে কিন্তু এসে এই খাবারটা কিন্তু আরামসে খেতে পারেন। বেশি কথা বাড়াচ্ছি না, মাটনের ঝোল দিয়ে মাখিয়ে।
হুম, টেস্ট আছে, মাটনের ঝোলটারও টেস্ট রয়েছে বেশ সুন্দর। যেরকম ঘরে কষিয়ে রান্না করা হয় না, ঠিক সেরকমই টেস্ট কিন্তু আপনি এখানে পাবেন। মানে যেটা আমার খেয়ে মনে হলো। এবারে মাটনটা একটু খেয়ে দেখি। মাটনটা দেখুন, মাটনটা কিন্তু বেশ সুন্দর বয়েল হয়েছে, একদম ওয়েল বয়েল। তবে ভিতরটা যে একদম পুরো পিঙ্কিশ সেটা বলবো না, না পিঙ্কিশই আছে। দেখুন ভিতরটা বেশ পিঙ্কিশ রয়েছে। হুম, সুন্দর বয়েল হয়েছে, তবে যে একদম নরম তুলতুলে ঝরে ঝরে পড়ছে ওরকম কোনো ব্যাপার নাই। মাটন যেরকম যেটুকু শক্ত হওয়ার কথা সেটুকুই শক্ত, এমন না যে প্রচন্ড শক্ত বা একদম নরম সেরকম না। একটা মাটন যেরকম চিবাতে হয় সেরকমই মাটন একটু চিবাতে হবে, তারপরে আপনার সেই মাটনটা গলাধঃকরণ হবে। হম, ঝোলের সঙ্গে মাটনটা খেতে কিন্তু বেশ ফাটাফাটি লাগছে। এখানে যে কটা আইটেম খেলাম না, সব কটা আইটেমই কিন্তু বেশ ভালো লাগলো। একমাত্র ডালটা আমার অত ভালো লাগেনি, বাকি সব কটা আইটেম কিন্তু জবরদস্ত লেগেছে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা একবার জানাবেন, যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবেন আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। জানি অনেকদিন পরে ভিডিও আসছে, বললাম কাজের প্রেশার, তবে আশা করছি পরবর্তীতে এরকম ভিডিও আরো দিতে পারবো আপনাদের সামনে। আর আপনাদের আশীর্বাদ থাকলে কাজের প্রেশারটাও আস্তে আস্তে কমতে থাকবে, দেখা যাক কি হয়। আজকে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন, হয় রেস্টুরেন্টে নয় নিজের বাড়িতে নতুন কোনো খাবার দাবার নিয়ে।